হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। pattaya থেকে Ghurbaz-এর সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আমি রাকিব আছি আপনাদের সাথে। বন্ধুরা, গতকালকে আমরা ছিলাম phuket-এ, আর phuket থেকে 1350 কিলোমিটারের লম্বা একটা জার্নি বাসে করে আমরা চলে এসেছি pattaya-তে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা বাসে করে সরাসরি pattaya-তে চলে আসি সেই ভিডিও। বন্ধুরা, সময় হয়ে গেল phuket পাতং বিচ এরিয়াকে গুড বাই জানানোর। তো phuket থেকে আমরা চলে যাচ্ছি। আসলে phuket-এ এসে একটু বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। এখানে প্রত্যেকটা জিনিস এত বেশি এক্সপেন্সিভ। হয়তো এক্সপেন্সিভ শব্দটা আমি আমার ব্লগে বারবার বলতেছি, এমন একটা ভাব যে এখানে মনে হয় আর কেউ কখনো আসে নাই, বাট আসলে যেটা হচ্ছে কি, সত্যি অনেক এক্সপেন্সিভ। আর এখানকার মানুষগুলি একটু, আমার আসলে এটা বলাটা ঠিক হবে কিনা জানি না, ইউটিউবেও এটা কোনো কমিউনিটি গাইডলাইন আসে কিনা আমি জানি না, একটু বাটপার প্রকৃতির, সবাই রেসপেক্ট কম মানুষ মানুষের প্রতি, ঠকানোর একটা মন মানসিকতা। আর হচ্ছে চারিদিকে ওই যে একটা <laughs> দীপু ভাই তখন তার ব্লগে বলতেছিল হার্বাল পাতার দোকান পাট এত বেশি, তারপরে ফ্রিল্যান্সার আপুরা এত বেশি টানাটানি করতেছে, মানে thailand মানে এসব। আমরা এর আগে pattaya-তে গিয়েছি, ব্যাংককে গিয়েছি, এইসব এক্সপিরিয়েন্স হয়েছে, কিন্তু এখানে না এটা একবারে বেশি। তো as a human being, as a Muslim, আমার আসলে এগুলা আর টলারেট করতে পারতেছি না, নিতে পারতেছি না, আমার সাথে যাচ্ছে না। তামাক পাতার গন্ধে, হার্বাল পাতার গন্ধে মাথা ঘোরাচ্ছে, কি বলবো। তো ইনস্ট্যান্ট আমরা ডিসিশন নিয়েছি আমরা এখানে থাকবো না, আমাদের একটা ফেভারিট ডেস্টিনেশন যেখানে গেলে কমফোর্ট ফিল হয়, আমরা pattaya-তে চলে যাব। তো যে ভাবা সেই কাজ, হোটেল থেকে ধাপ ধাপ বের হয়ে গেছি, ব্যাগপত্র নিয়ে যেভাবে আছি সেভাবেই বের হয়ে গেছি। বাস স্টপেজ যাব, ব্যাংকক যাব, সেখান থেকে দেন আবার বাসে উঠে pattaya চলে যাব। অর্থাৎ অলমোস্ট 20 ঘন্টার একটা জার্নির জন্য শরীরকে প্রস্তুত করে নিয়েছি। কি হবে জানি না, যা হবে পথে হবে, গাড়িতে ঘুমাবো, গাড়িতেই আজকের দিন আজকের রাত গাড়িতেই যাবে। তো যাচ্ছি pattaya-র দিকে, আপনাদের সাথে আবার pattaya গিয়ে দেখা হচ্ছে। তার মধ্যে আমি পথে কি ঘটে, বাসে কিভাবে কি, কত টাকার টিকিট, কেমনে যাচ্ছে, কি করতেছি, সবকিছু জানানোর চেষ্টা করবো।
হোটেল থেকে বের হয়ে আমাদের একটা বাজে অভিজ্ঞতা হয়েছে। আমরা বাস স্টপেজ যাওয়ার জন্য কোনো ধরনের পাবলিক ট্রান্সপোর্ট পাচ্ছিলাম না। আমরা আশা করছিলাম যে বাস পাবো বা হচ্ছে thailand-এর অন্যান্য জায়গার মতো টুকটুক বা অন্য কোনো ওয়ে পাবো, কিছুই পাচ্ছিলাম না বন্ধুরা। এখানকার অবস্থা আসলে অন্যরকম। এখানে আসলে আপনাকে খুব এই ধরনের বিষয়ে ট্রান্সপোর্টেশন নিয়ে খুব জটিলতার ভিতরে পড়তে হবে। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা একটা ক্যাব নিয়েছি, সেটাও আসলে আমার কাছে খুবই এক্সপেন্সিভ মনে হয়েছে। এতটুকু জায়গার জন্য তারা আমাদের কাছ থেকে 450 থাই বাথ নিয়েছে। এটা আসলে ব্যাংককে আমরা যেসব এরিয়াতে থাকি, সুকুমবিত, সেখান থেকে এয়ারপোর্ট যাওয়ার ভাড়াও এত টাকা হয় না। তো আসলে আমার কাছে মানে প্রতিটা পরতে পরতেই phuket-টা একটু কেমন জানি এক্সস্টেড লাগছিল। আর যাই হোক, খুব সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি। এই বিচগুলি আসলে বিভিন্ন হোটেলের নিজস্ব ব্যবস্থাপনায় তারা তাদের গেস্টের জন্য রিজার্ভেশন করে রেখেছে। আসলে শব্দটা কি রিজার্ভেশন হবে কিনা আমি জানি না, অর্থাৎ রেস্ট্রিক্টেড, এখানে নির্দিষ্ট হোটেলগুলির গেস্টরাই যেতে পারে, সবাই যেতে পারে না। তো যাই হোক, আমরা বাস স্টপেজের দিকে যাচ্ছি। অন্যরকম একটা বাজে অভিজ্ঞতা নিয়ে আমরা যাচ্ছি পাতায়ার উদ্দেশ্যে। আর আদৌ জানি না আসলে বাস স্টপেজে আমাদের জন্য কি অপেক্ষা করছে, বাট যাওয়া আসার রাস্তাটা অনেক সুন্দর, এটা আপনাদেরকে অন্তত বলতে পারি। সমুদ্র এবং পাহাড়ের একটা অন্যরকম লীলা খেলা আপনারা বলতে পারেন। আমরা এখন এই যে একটা উঁচু পাহাড়ের দিকে উঠছি, আপনারা ক্যামেরার ভিউতে বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো চলুন বন্ধুরা, বাস স্টপেজ গিয়ে আপনাদের সাথে বাকি কথা হবে।
তো চলে এলাম phuket বাস স্টেশন।
রাকিব ভাই ডলার এক্সচেঞ্জ করতে গিয়েছে। সো ডলার এক্সচেঞ্জ করতে গিয়েছে, এখানে আশেপাশে কোনো কারেন্সি শপও নাই। সো উনি পরে এটিএম বুথ থেকে বাত ক্যাশ করে নিয়েছে, দেখতে পাচ্ছেন।
เต็งลากไปที่ช่อง 26 ได้ เลย
so আমাদের দুইজনের টিকিটের খরচ এসেছে 1430 বাত।
กระเป๋าขนาดนั้น เต็งเอาบัตร ประชาชนไปด้วย
সো একজনের হচ্ছে 715 বাত করে, দেখতে পাচ্ছেন আমাদের সিট বুকিং করছে।
ไปค่ะปกติ
আমরা কিন্তু অলরেডি আর অল্প কিছুক্ষণের জন্য কিন্তু আমরা বাস miss করে ফেলতাম।
26 จ้ะ จอดอยู่คัน เดียวเอง
সে সামথিং অ্যাবাউট রাকিব ভাই, প্লিজ।
একটা শ্বাসরুদ্ধকর একটা মুহূর্ত। এমনিতেই phuket এর উপরে মন খারাপ হয়ে আছে, আসার জন্য খুব প্যারা খাইছি। তার মধ্যে হচ্ছে একদম লাস্ট মোমেন্টে আছি, বাসটা ছেড়ে দিচ্ছে, লাস্ট বাস আজকের জন্য। তো যেটা হয়েছে, ওরা কার্ড অ্যাকসেপ্ট করে না, ডলার অ্যাকসেপ্ট করে না, আমাদের কাছে নেই থাই বাত কারেন্সি।
Mister phone number
তো যেটা প্রবলেম হয়েছে, ওরা হচ্ছে ডলার অ্যাকসেপ্ট করে না, হচ্ছে
Mister you check in 26 platform
26 platform.
ใช่
তো আসলে তাড়াহুড়োর জন্য তখন কাউন্টারের সামনে কথাগুলি বলতে পারিনি। খুব একটা মানে বিব্রতিকর একটা অবস্থার মধ্যে আমরা ছিলাম। একে তো আমরা phuket এর মধ্যে খুবই বিব্রতকর পরিস্থিতিতে ছিলাম। সেকেন্ড থিং, আমরা বাস স্টপেজ আসার জন্য কোনো মাধ্যম পাচ্ছিলাম না। অনেক কষ্টে একটা ট্যাক্সি ম্যানেজ করে, একটা এসইউভি গাড়ি ম্যানেজ করে আমরা চলে এসেছি। তো আসার পরে যেটা হয়েছে, আসার পরে টিকিট কাউন্টারে যখন আসলাম একদম লাস্ট মুহূর্ত, অর্থাৎ গাড়িটা ছাড়বে ছাড়বে অবস্থা, লাস্ট বাস, আর এরপর হচ্ছে আগামীকালকে গাড়ি, আর কোনো গাড়ি নেই। তো এরকম অবস্থা থেকে আমরা টিকিট কাটবো, বাট আমাদের কাছে থাই বাত ছিল না, ডলার ছিল বা কার্ড ছিল, বাট ওরা ডলারও অ্যাকসেপ্ট করবে না, কার্ডেও কাটা যাবে না। বাইরে গিয়ে যে মানি এক্সচেঞ্জ করবো সেই সময়টুকুও পাচ্ছিলাম না, যে অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে। তো যাই হোক, মানে কাউন্টারের পাশে একটা এটিএম বুথ ছিল, আমার কার্ডটা নিয়ে গিয়ে সেখান থেকে আমি থাই বাত তুলে নিয়েছি। দেন হচ্ছে তাড়াহুড়ো করে টিকিটটা কেটেছি। এ হচ্ছে টিকিট।
1500 বাতের মতো পড়েছে দুজনের টিকিট, অলমোস্ট এক একজনের 750-এর মতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর পরে টিকিট পেয়েছি বাসে। এটা একটা লাক্সারিয়াস একটা বাস, দোতলা বাস, ডাবল ডেকার। আমরা আপার ডেকারে খুব ভালো একটা সিট পেয়েছি, অনেক লেগ স্পেস, তারা ব্ল্যাঙ্কেট দিয়েছে। তারপরে খুব ভালো লাগছে বাসটা, খুবই লাক্সারিয়াস জার্নি হবে বোঝা যাচ্ছে। তো লম্বা একটা জার্নির জন্য আমরা এখন প্রস্তুত। সবাই দোয়া করবেন। আর সবাইকে রিকমেন্ড করব phuket এর ব্যাপারে। আসলে যার যার ইচ্ছা, তবে phuket টা আমার কাছে ভালো লাগেনি। দেখতে সুন্দর, ন্যাচারাল বিউটি সবই ঠিক আছে, কিন্তু এখানকার কোনো ব্যবস্থাই টুরিস্ট বান্ধব না, অনেক এক্সপেন্সিভ। তো বন্ধুরা, আমরা আছি হাইওয়েতে অলরেডি, প্রায় অলরেডি 4 ঘন্টার মতো একটা জার্নি শেষ হয়ে গেছে। তো এখন আমরা ডিনার করার জন্য যাব রেস্টুরেন্টে, দেখা যাক এখানে কি পাওয়া যায়। আর সময় দিয়েছে হচ্ছে 20 মিনিট।
এখানে অনেকগুলো শপ আছে, তো একজন শপকিপারের কাছে আমরা জিজ্ঞাসা করলাম হালাল শপ কোন দিকে, উনি আমাদেরকে দেখিয়ে দিলেন একদম পেছনের সাইডে। তো এখানে আমরা কিছু হালাল খাবার পেয়ে গেলাম, খুব খুশি হলাম খেয়ে। তো যাক, আপনাদেরকে এক ঝলক দেখানোর চেষ্টা করছি। আসলে খুব টায়ার্ডও, সেভাবে ভিডিও করার মতো সেই মানসিকতা নেই। যাই হোক, এখানে যা পেয়েছি আমরা হাতের কাছে খেয়ে নিয়েছি। খুব সুন্দর বসার ব্যবস্থা। খেয়ে আমরা দেন আবারও বাসের দিকে চলে এলাম। এখন আবার বাসটা ছেড়ে দিচ্ছে।
পেছনে যে গাড়িটা দেখছেন, এটা থেকে একটু আগে নামলাম, একটু আগে বলতে মাত্রই নামলাম। অর্থাৎ 14 ঘন্টার একটা জার্নি, অলমোস্ট 900 কিলোমিটার পথ অতিক্রম করে আসলাম এই phuket থেকে ব্যাংকক সুখমবিত বাস স্টেশনে। তো খুবই লম্বা একটা জার্নি হয়েছে, দেখছেন চেহারার অবস্থা ভালো না। তো জার্নিটা কিন্তু আমাদের শেষ হয়নি, আমরা কেবল সুখমবিত নামলাম, বাট এই সুখমবিত থেকে আমরা এখন আবার বাসে উঠবো pattaya যাওয়ার জন্য। তো আমাদের জার্নি এখনো বাকি। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আমরা pattaya যাচ্ছি, আমাদের কত লাগছে, কি হচ্ছে। কিন্তু আপনি আমার পেছনে দেখছেন মাইক্রোবাস, বাট আমি বললাম বাস স্টেশন। হ্যাঁ, এটা এমন একটা বাস স্টেশন, এখানে বাস, মিনি বাস, মাইক্রো সব ধরনের যানবাহন আপনারা একই জায়গায় পেয়ে যাবেন। এই সমস্ত গাড়িও কিন্তু 1:1 আপনারা সিট নিয়ে টিকিট কেটে আপনারা যেতে পারবেন আপনার ডেস্টিনেশনে। তো আমি একটু পেছন থেকে আসি। আমরা ছিলাম গতকালকে phuket এর পাতং বিচ এরিয়াতে। আমরা ইমার্জেন্সি ভাবে সিদ্ধান্ত নেই যে আমরা ব্যাংকক চলে আসবো। দেন আমরা ফ্লাইটের টিকিটের জন্য সার্চ করি, তেমন একটা ফ্লাইটের অপশন পাইনি, যে দু একটা পেয়েছি এগুলো অলমোস্ট 8,000 টাকার উপরে ছিল। তো আমরা চিন্তা করলাম
এবারের ট্যুরটা আমরা কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে করতেছি। সেটা কিরকম, যে বাজেটে ট্যুরগুলো করব আর প্রত্যেকটা বাজেট অপশন আপনাদেরকে দেখানো বা শেখানোর চেষ্টা করবো, ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। তো সেদিক থেকে চিন্তা করে চিন্তা করলাম না, পকেটে টাকা আছে, ফ্লাইটে টিকিট কেটে চলে যাবো এমনটা করব না। আমার ভিউয়ার্সদের জন্য নর্মালি চিপ রেটে কি করা যায় এরকম একটা ভাবনা থেকে আমরা বাসে আসার সিদ্ধান্ত নেই। দেন হচ্ছে পাতং বিচ এরিয়া থেকে আমরা বাস স্টেশন আসার জন্য একটা প্রচুর পরিমাণে একটা বেগ পোহাতে হয়েছে, কারণ ওখানটাতে আসলে পাবলিক ট্রান্সপোর্ট নাই, যেটা phuket এর সবচেয়ে বড় সমস্যা। তো আমরা একটা ট্যাক্সি অনেক মূলামূলি করে অনেক লম্বা সময় রাস্তায় থেকে আমরা একটা ট্যাক্সি 400 বাত দিয়ে নিয়েছি phuket বাস স্টেশন টার্মিনাল 2-তে আসার জন্য। দেন আমরা ট্যাক্সি থেকে আমরাও নেমেছি, একটা ব্যাংককের একটা বাস ছেড়ে দিবে ছেড়ে দিবে অবস্থা, কাউন্টারে দৌড়ে গেলাম। তারা বললো যে এটাই আমাদের লাস্ট বাস, আর আগামী কালকে বাস আছে, আজকে আর বাস নেই। তো খুব হতাশ হয়ে গেলাম। হতাশা এই কারণে হইলো কারণ আমাদের পকেটে তখন থাই বাত ছিল না। আমাদের প্ল্যান ছিল আমরা বাস স্টেশন আসবো, আমরা একটু ফ্রেশ হবো, মুখ হাত ধোবো, দেন হচ্ছে আস্তে ধীরে কারেন্সি চেঞ্জ করব, আর হচ্ছে আচ্ছা আমরা এদিকটাতে যেতে যেতে কথা বলি, আমরা কারেন্সি চেঞ্জ করবো, দেন হচ্ছে নতুবা এটিএম বুথ থেকে টাকা তুলবো, যে কোনোভাবে হোক আমরা একভাবে করবো। আর নতুবা ওদের যদি ক্যাশ কাউন্টারে যদি পজের সিস্টেম থাকে আমরা কার্ডে বিল দিব, বাট ওদের কোনো কার্ডের সিস্টেমে ওরা ডলার অ্যাকসেপ্ট করবে না, ওদেরকে থাই বাতই দিতে হবে। তো একটা বিপদে পড়ে গেলাম, এদিকে বাসটা ছেড়ে দিচ্ছে এরকম একটা অবস্থা। তো খুব দৌড়াদৌড়ি করে গিয়ে আমি যেটা করলাম, এটিএম বুথ ছিল একটা সাথে, ওখান থেকে আমার বাংলাদেশি কার্ড দিয়ে টাকা উইথড্র করে দেন বাসের টিকিট কাটি। দুইটা টিকিটের দাম অলমোস্ট 1500 পড়েছে, তবে 1500 বরাবর না, 1480 বা এরকম কিছু একটা। আমি হিসাব সহজের জন্য আপনাদেরকে বলছি 1500। 1500 বাদ দিয়ে সারা রাত জার্নি করে অলমোস্ট 900 কিলো, 886, আমি 900 কিলো বলছি, 14 ঘন্টার মতো জার্নি করে আমরা চলে এলাম সুকুমবিত বাস স্টেশনে। তো সুকুমবিত বাস স্টেশনে এসে কিন্তু আমাদের জার্নি শেষ হয়নি, কারণ এটা হচ্ছে সুকুমবিত হচ্ছে ব্যাংককে, বাট আমরা ডিসিশন নিয়েছি আমরা pattaya চলে যাব। বন্ধুরা, phuket গিয়েছি ন্যাচারাল বিউটিটা উপভোগ করার জন্য, কিন্তু আমি বারবারই বলে যাচ্ছি যে এইবারের ব্লগগুলো করছি আপনাদের জন্য। phuket গিয়ে আমার কাছে মনে হয়েছে এটা আমার সাধারণ দর্শকের জন্য না, এই জায়গাটা এটা এক্সপেন্সিভ, মিলিয়নিয়ার বিলিয়নিয়ারদের জন্য অনেক এক্সপেন্সিভ জায়গাটা। তো চিন্তা করলাম না, আমার প্রাণের যে জায়গাটা pattaya, যেখানে অনেক সস্তায় আপনি অনেক সুন্দর সুন্দর ন্যাচারাল বিউটি পাবেন, that's why আমরা চলে যাচ্ছি পাতায়াতে। তো পাতায়াতে যাওয়ার জন্য আমরা এখন বাস স্টেশনে বাস থেকে নেমে দেন আবার একটা কাউন্টারে এসেছি। এটা একটা মিনি বাস কাউন্টার, এই যে মিনি বাস মাইক্রো এই ধরনের 180 বাত করে নেয়। এই যে এখানে হচ্ছে কাউন্টার, আপনারা দেখছেন। এখান থেকে আমরা এখন টিকিট কাটবো 180 বাত প্রতিজনের, দেন আমরা চলে যাব পাতায়াতে।
তো আমরা পাতায়াতে এসে পৌঁছায় গেলাম, বাসে থেকে নেমেছি। অলমোস্ট টোটাল গতকালকের হিসেব করলে phuket থেকে এই পর্যন্ত ব্যাংকক হয়ে 1200 কিলোমিটার জার্নি করেছি। খুব আনবিলিভেবল একটা লম্বা জার্নি হয়েছে। তো যাই হোক, ভালোভাবে এসে পৌঁছেছি। এখানকার বাসগুলি এতটাই উন্নত যে খুব একটা খারাপ লাগেনি। খুব একটা খারাপ লাগেনি বলতে কি, কোনো খারাপই লাগেনি। তো এখন আমরা চলে যাব 6-3-তে, ওখানে আমাদের হোটেল ঠিক করা আছে। তো ফাইনালি আমাদের লম্বা জার্নিটা আসলে এখানেই শেষ হলো। তো আমরা এখন আছি পাতায়ার বিচ রোডের 6-3-তে, খুবই বিখ্যাত একটা রোড হানি বডি মাসাজের জন্য, যদিও আমরা সেদিকে যাচ্ছি না। এটা আমাদের রুম। ক্লান্ত শরীর নিয়ে, ক্লান্ত চেহারা নিয়ে আরো একবার ক্যামেরার সামনে আসলাম। এই যে নিপু ভাই আছে। আসলে আর ক্যামেরায় আসার মতো এই মুহূর্তে আর কোনো এনার্জি নাই। তো এটা একটা অনেক সুন্দর একটা রুম, খুবই বড়, বিশাল পরিপাটি, এসি আছে, তারপরে টেলিভিশন, বেডের দুই পাশেই হচ্ছে বেড সাইড টেবিল আছে, একটা ক্লজেট আছে, ছোট্ট একটা ফ্রিজ আছে, পাশে একটা ড্রেসিং টেবিল আছে। খুবই ভালো লাগতেছে রুমটা। আর ওয়াশরুমটা যদি একটু দেখাই, এই হচ্ছে ওয়াশরুম, বেসিন এদিকে, এই পাশটাতে হচ্ছে শাওয়ারের ব্যবস্থা, একটা কমোড আছে, সবকিছু মিলে অসাধারণ একটা রুম। তো এটা হচ্ছে পাতায়াতে 6-3 বিচ রোড 6-3 TJ guest house. আপনারা অনলাইন মারফত এটা বুক করে নিতে পারবেন বা এখানে সরাসরি এসেও বুক করতে পারবেন। তো আসলে আর এখন বেশি কথা বলবো না, অলমোস্ট 1200 কিলোমিটারের জার্নি, আপনারা বুঝতেছেন কতটা টায়ার্ড। তো ঘুমাবো, দেন ঘুমের থেকে উঠে বিকালবেলা নতুন কোনো অ্যাক্টিভিটি নিয়ে আপনাদের সামনে আসবো। Bye bye.